যেসব কারণে দোয়া কবুল হয় না। যেসব কারণে দোয়া কবুল হয় না তার কিছু নিচে উল্লেখ করা হলো। প্রথম, প্রতিবন্ধকতা। খাবার, পানীয় ও পোশাকে হারামের আধিক্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র বস্তুই গ্রহণ করেন। আল্লাহ তাআলা মুমিনদের ওই নির্দেশই দিয়েছেন যা তিনি দিয়েছিলেন নবীদেরকে। আল্লাহ তাআলা বলেন, ওহে রসুলগণ, পাক পবিত্র জিনিস খাও এবং সৎ কাজ করো, তোমরা যা কিছুই করো না কেন আমি তা ভালোভাবেই জানি। তিনি আরও বলেছেন, হে ইমানদারগণ, যদি তোমরা যথার্থই আল্লাহর ইবাদতকারী হয়ে থাকো তাহলে যে সমস্ত পাক পবিত্র জিনিস আমি তোমাদের দিয়েছি সেগুলো খাও এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এরপর তিনি এক ব্যক্তির কথা উল্লেখ করেন, দীর্ঘ সফরের দরুন যার চুল উস্কো খুস্কো, চেহারা ধুলিমলিন। সে হাত দুটি আকাশের দিকে তুলে ধরে বলছে, রব আমার, রব আমার। কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, আর তার পরিপুষ্টি হয়েছে হারাম দিয়ে। তাহলে কিভাবে তার ডাকে সাড়া দেওয়া হবে? এ হাদিসের ব্যাখ্যায় ইবনু রজব উল্লেখ করেছেন যে বলা হয়, আল্লাহ কেবল ওই আমল গ্রহণ করেন যা পবিত্র, আর রিয়া অর্থাৎ মানুষকে দেখানোর উদ্দেশ্যে ভালো কাজ করার নাম রিয়া, রিয়া সহ সব ধরনের দোষ থেকে পরিচ্ছন্ন। আর দান হিসেবে তিনি কেবল ওই সম্পত্তি গ্রহণ করেন যা পবিত্র ও হালাল, কারণ পবিত্র বিশেষণটি কথা, কাজ ও বিশ্বাস এসব কিছুর ক্ষেত্রে প্রযোজ্য। এ কথার উদ্দেশ্য হলো রসুলগণ ও তাদের নিজ নিজ উম্মাহকে হালাল খাবার খাওয়া এবং নোংরা ও হারাম থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর দোয়া কবুল না হয়ে বাতিল হওয়ার বিষয়টি উপরোক্ত হাদিসের শেষে উল্লেখ করা হয়েছে। এর কারণ ছিল হারামের আধিক্য। খাবার, পানীয়, পোশাক ও পরিপুষ্টি সব কিছুতে হারাম। এজন্য হালাল খাওয়া ও হারাম থেকে দূরে থাকার ব্যাপারে সাহাবীগণ ও সৎ বান্দারা ছিলেন সর্বোচ্চ মাত্রায় উৎসাহী। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর এক গোলাম আয় করে তাকে দিতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই আয় থেকে অংশ বিশেষ খেতেন। একদিন সে একটি জিনিস নিয়ে আসলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তা খান। এরপর ওই গোলাম তাকে বলে, আপনি কি জানেন এটি কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, কি এটি? সে বলে, আমি জাহিলি যুগে মানুষের ভবিষ্যৎবাণী করতাম। আসলে আমি ভবিষ্যৎ জানি না, আমি কেবল এক লোককে প্রতারিত করেছি, বিনিময়ে সে আমাকে এটি দিয়েছে। আর এ হলো সেই বস্তু যা থেকে আপনি একটু খেয়েছেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু গলার মধ্যে হাত ঢুকিয়ে পেটের ভেতরের সব খাবার বের করে দেন।
আবু নুয়াইমের হিলিয়াতুল আউলিয়া গ্রন্থের একটি বর্ণনায় বলা হয়েছে, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, আল্লাহ তাআলা আপনার উপর রহম করুন, এক লুকমার জন্য আপনি এসব খাবার বের করে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এটি বের করতে যদি আমার জীবন চলে যেত তারপরও আমি এটি বের করতাম, কারণ আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হারাম দিয়ে যে দেহ বেড়ে ওঠে জাহান্নামী তার জন্য অধিক উপযুক্ত। আমার ভয় হচ্ছিল এ লুকমা থেকে আমার দেহের কোনো অংশের প্রবৃদ্ধি হয় কিনা। এই পরিচ্ছেদের মূল হাদিসের ওই ব্যক্তির কথা বলা হয়েছে হারাম ভক্ষণে যার সম্পৃক্ততা অনেক বেশি। সে কিন্তু এমন চারটি কাজ করেছিল যেগুলো করলে সাধারণত দোয়া কবুল হয়। প্রথমত, সে দীর্ঘ সফর করেছে। দ্বিতীয়ত, তার পোশাক ও সুরত ছিল জরাজীর্ণ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু লোক আছে এমন যার চুল উস্কো খুস্কো, কারো দুয়ারে গেলে দারোয়ান তাকে তাড়িয়ে দেবে, কিন্তু সে যদি আল্লাহর নামে কসম করে কিছু বলে, আল্লাহ তাআলা অবশ্যই তার কসম পূরণ করবেন। তৃতীয়ত, সে তার হাত দুটি আকাশের দিকে প্রসারিত করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের রব লাজুক ও মহানুভব, তার বান্দা যখন তার কাছে দু হাত তোলে তখন তিনি হাত দুটিকে খালি অবস্থায় ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। চতুর্থত, সে আল্লাহ তাআলার রুবুবিয়াত অর্থাৎ প্রভুত্ব এর কথা বারবার উল্লেখ করে অত্যন্ত আন্তরিকতার সাথে দোয়া করেছে। আর দোয়া কবুলের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ উপায়। এসব সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? এই প্রশ্নটি মূলত বিস্ময় ও প্রত্যাখ্যান অর্থে ব্যবহার করা হয়েছে। তাই মুসলিম বান্দার উচিত সকল গুনাহ ও অবাধ্যতার ব্যাপারে আল্লাহর কাছে তওবা করা এবং প্রত্যেক পাওনাদারকে তার পাওনা ফিরিয়ে দেওয়া, যাতে তার মধ্যে আর বড় রকমের কোনো প্রতিবন্ধকতা না থাকে যা তার দোয়া কবুলের সামনে বাধা হয়ে দাঁড়ায়। দ্বিতীয় প্রতিবন্ধকতা, দ্রুত ফল না পাওয়ায় দোয়া বন্ধ করে দেওয়া। দোয়া কবুলের সামনে আরেকটি প্রতিবন্ধকতা হলো, মানুষ খুব দ্রুত ফল চায়, আর দোয়া কবুল হতে দেরি হলে সে দোয়া বন্ধ করে দেয়। এই কাজটিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া কবুলের প্রতিবন্ধকতা হিসেবে আখ্যায়িত করেছেন, যাতে দীর্ঘ সময় পার হয়ে গেলেও দোয়া কবুলের ব্যাপারে বান্দা আশাহত না হয়। কারণ আল্লাহ তাআলা সেসব লোককে পছন্দ করেন যারা আন্তরিকতার সঙ্গে এক নাগাড়ে দোয়া করে যেতে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ আল্লাহকে ডাকলে তার ডাকে সাড়া দেওয়া হবে, যতক্ষণ না সে অধৈর্য হয়ে বলে ওঠে, আল্লাহকে তো ডাকলাম কিন্তু কোনো সাড়া তো পাওয়া গেল না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা তাড়াহুড়া না করলে তার ডাকে সাড়া দেওয়া হতে থাকবে, যদি না সে গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য কোনো দোয়া করে। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, দোয়ার মধ্যে তাড়াহুড়া কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহকে ডাকলাম, আবারও ডাকলাম, কিন্তু আমার ডাকে তো সাড়া দিতে দেখলাম না। একথা বলে কেউ যদি হতাশ হয়ে দোয়া করা বন্ধ করে দেয়, তাহলে সেটি হবে তাড়াহুড়া।
তাই বান্দার উচিত দোয়ায় সাড়া না পেলেও তাড়াহুড়া না করা, কারণ আল্লাহ কয়েকটি কারণে সাড়া দিতে দেরি করেন। হয় দোয়া কবুলের শর্তাবলী পূরণ হয়নি, অথবা কোনো প্রতিবন্ধকতা রয়েছে, কিংবা এমন কিছু কারণ আছে যা বান্দার জন্য কল্যাণকর কিন্তু সে তা জানে না। সুতরাং দোয়ায় সাড়া না পেলে বান্দার উচিত নিজের অবস্থাকে পুনর্বিবেচনা করা, সকল অবাধ্যতা থেকে আল্লাহর কাছে তওবা করা এবং ত্বরিত ও বিলম্বিত যে কোনো কল্যাণে খুশি থাকা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় সুস্থ পরিবেশ বহাল করার পর আর সেখানে বিপর্যয় সৃষ্টি করো না। আল্লাহকে ডাকো ভীতি ও আশা সহকারে। নিশ্চিতভাবেই আল্লাহর রহমত সৎকর্মশীল লোকদের নিকটবর্তী। বান্দা যতক্ষণ আন্তরিকতার সঙ্গে দোয়া করা অব্যাহত রাখবে এবং সাড়া পাওয়ার ব্যাপারে নিরবিচ্ছিন্ন আশাবাদ ধরে রাখবে, সে ততক্ষণ দোয়া কবুল হওয়ার কাছাকাছি অবস্থান করবে। যে ব্যক্তি আন্তরিকতার সঙ্গে দরজায় করাঘাত করতে থাকে, অচিরেই তার জন্য দরজা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কখনো কখনো সাড়া পেতে দীর্ঘ সময় লাগতে পারে। যেমন ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলে ইউসুফ আলাইহিসসালামকে ফিরে পাওয়ার জন্য যে দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা দেরি করে তাতে সাড়া দিয়েছেন। ঠিক তেমনিভাবে কষ্ট অপসারণের জন্য আইয়ুব আলাইহিসসালাম যে দোয়া করেছিলেন, দীর্ঘ সময় পর আল্লাহ তাআলা তাতে সাড়া দিয়েছেন। কখনো কখনো প্রার্থনাকারী যা চায় তাকে এর চেয়ে উত্তম কিছু দেয়া হয়, আবার কখনো কখনো তার কাছ থেকে এমন অনিষ্ট সরিয়ে নেওয়া হয় যা তার চাওয়া বস্তুর চেয়ে অনেক উত্তম। তৃতীয় প্রতিবন্ধকতা, অবাধ্যতা ও হারাম কাজে লিপ্ত হওয়া। কখনো কখনো হারাম কাজে লিপ্ত হলে সেটি দোয়া কবুলের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। এজন্য পূর্ববর্তী বিদ্বানদের কেউ কেউ বলেছেন, গুনাহের মাধ্যমে রাস্তা বন্ধ করে রেখে দোয়া কবুল হতে দেরি হচ্ছে কেন, এই প্রশ্ন তোলো না। এ বিষয়টিকে কোনো এক কবি ব্যক্ত করেছেন এভাবে: প্রতিটি কষ্টের সময় আল্লাহকে ডাকি, এরপর কষ্ট দূর হলে তাকে ভুলে যাই। কিভাবে আশা করি দোয়া কবুল হবে, এর রাস্তা তো গুনাহ দিয়ে বন্ধ করে রেখেছি। কোনো সন্দেহ নেই যে গাফিলতিতে মজে থাকা ও হারাম কামনায় পতিত হওয়া হলো কল্যাণ থেকে বঞ্চিত থাকার অন্যতম কারণ। আল্লাহ তাআলা বলেছেন, আসলে আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থা বদলান না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের গুণাবলী বদলে ফেলে। আর আল্লাহ যখন কোনো জাতিকে দুর্ভাগ্য কবলিত করার ফয়সালা করে ফেলেন, তখন কারো রদ করা তা রদ হতে পারে না এবং আল্লাহর মোকাবিলায় এমন জাতির কোনো সহায় ও সাহায্যকারী হতে পারে না। চতুর্থ প্রতিবন্ধকতা, যে কাজ করা আবশ্যক তা ছেড়ে দেওয়া। ভালো কাজ সম্পাদন করা যেমন দোয়া কবুলের একটি কারণ, তেমনিভাবে আবশ্যক কর্ম ছেড়ে দেওয়াও দোয়া কবুলের পথে একটি বাধা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে এ ভাব ফুটে উঠেছে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শপথ সেই সত্তার যার হাতে আমার প্রাণ, তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ দেবে এবং অবশ্যই খারাপ কাজে নিষেধ করবে, নতুবা এর দরুন আল্লাহ অচিরেই তোমাদের উপর শাস্তি পাঠাবেন। এরপর তোমরা তার কাছে দোয়া করবে, কিন্তু তোমাদের ডাকে কোনো সাড়া দেওয়া হবে না।
পঞ্চম প্রতিবন্ধকতা, গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের জন্য দোয়া। ষষ্ঠ প্রতিবন্ধকতা, আল্লাহ তাআলার প্রজ্ঞা ফলে তিনি প্রার্থিত বস্তুর চেয়ে অধিক উত্তম কিছু দেন। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি আল্লাহর কাছে এমন দোয়া করে যার মধ্যে কোনো পাপ ও আত্মীয়তার সম্পর্ক ছিন্নের বিষয় নেই, তাহলে আল্লাহ তাআলা তাকে তিনটির যে কোনো একটি অবশ্যই দেবেন। এক, হয় দ্রুত তাকে তার দোয়ার ফল দেওয়া হবে, অথবা দুই, এটিকে তার আখিরাতের জন্য জমা রাখা হবে, নতুবা তিন, তার কাছ থেকে অনুরূপ কোনো অনিষ্ট দূর করে দেওয়া হবে। শুনে সাহাবীগণ বলেন, তাহলে আমরা বেশি বেশি দোয়া করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর দয়া তোমাদের দোয়ার চেয়ে অনেক বেশি। মানুষ মাঝে মধ্যে মনে করে তার ডাকে সাড়া দেওয়া হয়নি, অথচ হয় সে যা চেয়েছে তাকে এর চেয়ে বেশি দেওয়া হয়েছে, অথবা তার কাছ থেকে যেসব বিপদ মুসিবত ও রোগ ব্যাধি সরিয়ে নেওয়া হয়েছে তা তার প্রার্থিত জিনিস থেকে অধিক উত্তম, কিংবা তার কাঙ্ক্ষিত বিষয়টি আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন দিবেন।